নজর রাখবো পরবর্তী সংবাদে। অগ্নিকাণ্ডের ঘটনা এবং অল্পেতে রক্ষা পেয়েছে শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বসত বাড়ি। জানা গেছে যে শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডারে আগুন থেকে অল্পেতে রক্ষা পেয়েছে গোটা এলাকা। ঘটনার বিবরণী প্রকাশ, সোমবার রাত আনুমানিক 11টা নাগাদ শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শিউলি সিংহ দাস তার বাড়িতে রান্নাঘরে শিউলি রান্না করতে যান, আর সেই সময় গ্যাসের চুলায় আগুন জ্বালালেই চতুর্দিকে গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে শিউলি গ্যাস সিলিন্ডারের রেগুলেটরের দিকে তাকালে দেখতে পান রেগুলেটরে আগুন লেগে গেছে। দেখে শুরু হয় চিৎকার চেঁচামেচি এবং সেই সঙ্গে তার চিৎকার শুনে পাশাপাশি আশপাশের লোকজন ছুটে আসেন ওনার বাড়িতে এবং খবর দেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল অফিসের কর্মীরা এবং একটি ইঞ্জিন। যদিও দমকল অফিসের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হওয়ার আগেই স্থানীয় বিপ্লব দে নামে এক ব্যক্তি ওনার সাহসিকতা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে সিলিন্ডারের রেগুলেটরের উপর বাড়ির কাপড় দিয়ে চাপ দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল আপনার?
মানে একটু ব্রিফলি কন।
তো গ্যাসটা দিছি, ভাবছি তরকারিটা একটু গরম করবো, এরপরে দেখি সব দিকে গন্ধ বাইর হয়।
হ্যাঁ, হুম,
ওই আমি নবের কাছে আইছি, আইতে আইতে এদিকে আগুন।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, শিউলি সিংহ রায়।
আপনার নাম কি? আচ্ছা, ঠিক আছে।
শ্রীপুর 4 নম্বর ওয়ার্ডে আমরা অফিসে খবর যায় মানে একটা আগুন লাগছে গ্যাসের সিলিন্ডারে।
হুম,
তো আমরা ইয়া দেখছি তার লোকাল পাবলিকে তারা ওরা নিবেই লিছে, সিলিন্ডারটা বাইরে বার করে রাখছে।
আর বাড়ির মালিকের নাম কি?
শিউলি সিংহ রায়, বেকের দাস, ওয়াইফ অফ অভিজিৎ সিংহ রায়, আর শ্রীপুর 4 নম্বর ওয়ার্ড।
ওদের কি বেশি ক্ষয়ক্ষতি হয়েছে?
কিছু না, কিছু ক্ষতি হয়নি, শুধু রেগুলেটর চলছে।
আচ্ছা, সিলিন্ডারটা দেখলেন, সিলিন্ডার কি ডেট রয়েছে, ডেট এক্সপায়ার হয়েছে?
এটা তো দেখা যাইতেছে না, এটা তো চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা শুনলেন বাড়ির মালিক শিউলি সিংহ দাস এবং অপরদিকে দমকল কর্মীদের বক্তব্য। অবশ্য পরবর্তী সময় দমকল অফিসের কর্মীরা ঘটনাস্থলে যায় এবং ফর্ম পাশাপাশি তাদের টেকনিক্যাল সিস্টেম কাজে লাগিয়ে সমস্যা সমাধান করেছেন। এদিকে আবার জানা গেছে যে শিউলি ওনার সন্তানদের নিয়ে একাই বাড়িতে থাকেন। তবে যদি ওই ঘটনার সময় এলাকার বাসিন্দা বিপ্লব দে ওনার বুদ্ধি এবং সাহসিকতাকে কাজে না লাগাতেন তাহলে হয়তোবা বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত, হয়তোবা গোটা এলাকায় সর্বশান্ত হয়ে যেত। কারণ ওই এলাকায় রয়েছে ঘনবসতি এবং কোথাও শ্রীপুর 4 নম্বর ওয়ার্ডের এলাকা হয়তোবা অল্পেতে রক্ষা পেয়েছে অগ্নি দেবতার কারণে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।